আপনি ভাবতেই পারছেন না যে খুব সহজে মিষ্টির দোকানের লোকেদেরও আপনি হার মানিয়ে দিতে পারেন। জানেন কি, আপনি যে সন্দেশ দোকান থেকে কুড়ি পঁচিশ টাকা দামের কেনেন, সেই সন্দেশ খুব সহজেই আপনি নিজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য লাগবে লিকুইড দুধ। তার আগে কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। এবার স্টার্ট করে দিন। প্রথমেই উনুন জ্বালার আগে লিকুইড দুধটা কড়ার মধ্যে ঢেলে দিন, তারপর উনুনটাকে জ্বালিয়ে দিন। ততক্ষণে একটা গ্লাসে কি কাপে কিছুটা ভিনিগার আর কিছুটা জল মিশিয়ে ভালো করে সাইডে রেখে দিন। দেখুন দুধটা কিন্তু বেশিক্ষণ ফুটবে না। দুধটা একবার জাল দেওয়ার পরই তারপর ওই ভিনিগার আর জল মেশানো ওই ভিনিগারটাকে এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। একবার একবার করে এই ভিনিগারটা দেবেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখবেন দুধ কেটে একবারে ছানা হয়ে গেছে। আর যখন একেবারেই জল দেখা যাবে তখন বুঝে নেবেন আপনার ছানা একেবারেই রেডি। আর হ্যাঁ, ভিনিগারটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই গ্যাসটাকে কিন্তু অফ করে দেবেন, তারপর ভিনিগারটা দিয়ে ছানা কাটাবেন। এবার একটা পরিষ্কার সাদা কাপড় নিয়ে নেবেন একটা ছাঁকনির ওপর, আর তার নিচে একটা বাটি রাখবেন। এবার ছানাটাকে এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে জলটাকে ভালো করে ছেঁকে নেবেন। এবার এই কাপড়টাকে ভালো করে ছানাটার মধ্যে পেঁচিয়ে নেবেন আর বেশ কিছুক্ষণ, মানে ওই ধরুন দশ মিনিটের মতো এইভাবে একটা বাটি চাপা দিয়ে রেখে দেবেন জল ঝরতে। আমি কিন্তু দুধটা গরম হওয়ার সময় একটুখানি দুধ তুলে নিয়েছিলাম, আর সেই দুধের মধ্যেই দিয়ে দেবেন একটুখানি সামান্য পরিমাণে কেশর। এবার ছানাটাকে কাপড় থেকে খুলে ওরই মধ্যে একটু এমনি নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, যেহেতু ছানাটা ভিনিগার দিয়ে কাটানো হয়েছে। আবারও জল দিয়ে ধুয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ জল ঝরতে রেখে দেবেন। তারপর দেখুন একটা মিক্সিং জারের মধ্যে এই জল ঝরা ছানাটা দিয়ে দেবেন। দিয়ে দেবেন এলাচ গুঁড়ো, দিয়ে দেবেন গুঁড়ো দুধ, আমি এখানে আমুল স্প্রে দিয়েছি। এবার দিয়ে দেবেন বেশ কিছুটা চিনি, আর দিয়ে দেবেন কেশর দিয়ে ভিজিয়ে রাখা দুধটা, দিয়ে দেবেন কনডেন্স মিল্ক। এটা যদি আপনার না থাকে আপনি এটা স্কিপ করতে পারেন। আর কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্সিং জারে মিক্স করে নেবেন। দেখুন পুরো এইরকম ক্রিমের মতো হয়ে আসবে। এই রকম হয়ে এলেই একটা টিফিন কৌটো নিয়ে নেবেন। হ্যাঁ, অবশ্যই টিফিন কৌটোটা যেন চৌকো থাকে, চৌকো থাকলে সন্দেশের পিস বের করতে সুবিধা হবে। হ্যাঁ, এবার আপনাদের বলে রাখি, আপনার কাছে মিক্সিং জার না থাকলেও আপনি এটা হাত দিয়ে পিষে নিতে পারেন কিংবা শিলনোড়া দিয়ে পিষে নিতে পারেন। এবার ভালো করে ঠুকে নেবেন যাতে ভেতরে কোনো জায়গায় ফাঁকা না থাকে।
তার ওপর দিয়ে সামান্য পরিমাণ একটু কেশর চারিদিকে ছড়িয়ে দেবেন। অবশ্যই ছানার মিশ্রণটা টিফিন কৌটোয় দেওয়ার আগে একটা সাদা কাগজের মধ্যে ঘি লাগিয়ে টিফিন কৌটোর গায়ে লাগিয়ে দেবেন, তার ওপর এই মিক্সারটা দেবেন, ঠিক যেমন আমি দিয়েছি। এবার একটা কড়াকে ভালো করে তাতিয়ে নিয়ে তার ওপর এই টিফিন কৌটোটাকে রেখে টিফিন কৌটোটার ঢাকাটা হালকা করে এর ওপর দিয়ে তার ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবেন। কুড়ি মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে বসিয়ে রেখে দেবেন। কুড়ি মিনিট পর একটা কাঁটা চামচ ওর মধ্যে ঢুকিয়ে দেখবেন, যদি দেখেন যে ওর মধ্যে থেকে কিছু জিনিস লেগে আসছে তাহলে বুঝবেন ওটা হয়নি, আর যদি পরিষ্কারভাবে বেরিয়ে আসে তাহলে বুঝবেন এটা হয়ে গেছে একেবারেই। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে কাগজটাকে ছাড়িয়ে নেবেন, যেহেতু ওতে ঘি দেওয়া হয়েছিল তাই জন্য ওটা আটকাবে না, খুব সহজেই ছেড়ে যাবে। তারপর পিস পিস করে ছুরি দিয়ে ভালো করে কেটে নেবেন। ব্যাস, এবার আর দেরি কেন, এবার আপনি আর আপনার পরিবারের জন্য এরকম একটা সন্দেশ তৈরি করে ফেলুন। আর সাথে যদি কোনো অতিথি আসে তাহলে তো কোনো কথাই নেই, দেখবেন হয়তো পরের বারের কোথাও যাওয়ার জন্য মিষ্টির অর্ডারটা আপনিই পেয়ে গেলেন। সত্যি বলছি, এইভাবে একবার বাড়িতে এই ভাপা কেশর চাপ রান্না করলে একদম মিষ্টির দোকানকে হার মানাবেই। অসাধারণ খেতে হয়েছিল, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দারুণ।